হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের আইপিএমএস থেকে স্লিপের তথ্য কীভাবে ইনফরমেশন সেটা পিডিএফ আকারে ডাউনলোড করবেন, যেটা করা যায় না নর্মালি। সো আপনারা প্রথমেই আইপিএমএসে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে যে নোটিশটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা। সো আইপিএমএসে লগ ইন করার পরেই আপনারা ড্যাশবোর্ডে নর্মালি এটা দেখতে পারবেন। তারপর এখানে আবেদনের সময়সীমা সব দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে এইদিকে। সো কতদিন দিন আছে কিংবা দিবেন। তারপর বাম দিকে দেখেন এখানে মেনু আছে। সো মেনুতে আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন স্লিপ ব্যবস্থাপনা, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে স্লিপ আবেদনের তালিকা, এইটাতে ক্লিক করবেন। সো এখানে আসলে আপনাদের তথ্য দেখাবে। এখান থেকে আপনারা বিস্তারিত দেখুন, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনাদের দেখেন সবগুলো ডিটেলস চলে আসছে। এখানে আপনাদের সবগুলো ডিটেলস কিন্তু চলে আসছে। সো এখান থেকে আপনারা চাইলে নিচের দিকে নিচের দিকে স্ক্রল করে দেখ স্ক্রল করে দেখবেন যে সবগুলো ইনফরমেশন এখানে আছে কিনা। সো সবগুলো ইনফরমেশন এখানে আছে। এখন আমরা দেখার চেষ্টা করব যে এখানে আসলে কোনো ডাউনলোড কিংবা পিডিএফ ডাউনলোড বাটন কিংবা প্রিন্ট বাটন আছে কিনা। দেখেন কোথাও কিন্তু নেই এটা। আমরা নিচে যদি আরেকবার যাই, দেখেন নিচেও কোথাও নেই, ওপরের দিকেও কিন্তু কোথাও নেই। সো এখন আমরা কি করব, এটা রাইট ক্লিক করে স্ক্রিনে রাইট ক্লিক করে প্রিন্টে ক্লিক দিব। সো স্ক্রিনে রাইট ক্লিক করে প্রিন্টে ক্লিক দিলে দেখেন এটা এখানে বাম দিকে এখানে যে যেগুলো আছে মেনু, এটা চলে আসছে, মানে পুরোটা এখানে আসতেছে না, এখানে পুরোটা আসতেছে না। এখান এখান থেকে আমরা সেভ দিব, কিন্তু এটা এখান থেকে আসতেছে না। আবার এখান থেকে দেখেন আমরা থ্রি ডট থেকে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে সেম এইভাবে আসছে, কিন্তু এই বাম দিকে এখানে আবার ওই যে মেনুগুলো চলে আসছে। কিন্তু আমাদের এইভাবে এটা দিলে হবে না। আমরা এখান থেকে সেভ যে পিডিএফ দিব সেটা হবে না, কারণ এটা আমাদের সঠিকভাবে প্রিন্ট হচ্ছে না, সুন্দরভাবে হচ্ছে না। সো আমরা এটা ক্যান্সেল করে দেবো। এখন আমরা যেটা করব, আমরা এই উপর থেকে লেফট মাউস ধরে, মাউসের লেফট বাটনটি ধরে আমরা একদম নিচে চলে যাব, সম্পূর্ণ সিলেক্ট করে নেব, একদম শেষ অবধি এতটুকু সিলেক্ট করে নিলাম। এখন এই সিলেক্ট করে নেওয়ার পরে আমরা যেটা করব, আমরা যদি এই থ্রি ডটে ক্লিক করে প্রিন্টে যাই তাহলে দেখবেন যে আগের মতন ঠিকই প্রবলেমটা দেখাচ্ছে। সো আমরা এটা করবো না, আমরা কোনো থ্রি ডটে ক্লিক করবো না, এটা ক্যান্সেল করে দেবো। আমরা এখান থেকে এসে রাইট ক্লিক করে প্রিন্টে ক্লিক দিব, স্ক্রিনে এসে। এই যে তাহলে দেখেন এখানে কিন্তু ওই বাম দিকের মেনু বারটা এখানে দেখাচ্ছে না। আমরা নিচের দিকে যদি যাই তাহলে দেখেন এখানে কোথাও দেখাচ্ছে না এটা। দেখেন এখন এটা আমরা যেভাবে চাচ্ছি এভাবে আসছে। তাহলে আমরা এটা পিডিএফ হিসেবে সেভ করব। এখানে সেভ এস পিডিএফ এ ক্লিক দিব, এটা পিডিএফ হিসেবে সেভ করে নিব আমরা কম্পিউটারে। সো এখানে সেভে আমরা ক্লিক দিব।
তারপর এটাকে আমরা ডেস্কটপে সেভ করে দিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের সেভ হয়ে গেছে। সো এখন আমরা যেটা করবো, এখান থেকে বের হয়ে আসবো, এই স্ক্রিনে চলে গিয়ে এই যে পিডিএফটা আসছে এটা আমরা ক্লিক করে দেখব। সো দেখেন আমাদের পিডিএফটা এইভাবে, এটা আমরা মানে যেভাবে চেয়েছি ঠিক ওইভাবেই কিন্তু এটা এখানে দেখেন চলে আসছে। সো এখন আমরা এইটাকে চাইলে সুন্দরভাবে ফরম্যাট করতে পারবো, মানে এই ফরম্যাটটাকে আমরা প্রিন্ট দিতে পারবো কিংবা যে কোনো কাজে লাগাতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা স্লিপ ফরম্যাটটা ডাউনলোড দিবেন পিডিএফ করে। এতটুকু ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।